অর্থাৎ তুমি এতদিন যাবৎ অনলাইনে যে যে জিনিস দেখে আসছো তার কোনো কিছু তুমি মিস করবাই না। অফলাইনে যা চাচ্ছিলা তাও পাচ্ছ, অনলাইনে যা পাচ্ছিলা তাও পাচ্ছ। তুমি কি বুঝতে পারছো? আমি কিন্তু কোনো কিছু, তুমি একবার খেয়াল করে দেখো, অনলাইন এবং অফলাইন মিলিয়ে কোন ফিচারটা আছে যেটা তুমি এখানে পাচ্ছ না। আসসালামু আলাইকুম। HSC 27 ব্যাচ, যারা সিলেটে আছো, অফলাইনে ক্লাস করতে চাচ্ছ, তাদের জন্য ফিজিক্সের একদম নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে 4 তারিখ বিকাল 4টায়, নিলয়-৩ চৌহাট্টায়। ঠিক আছে, এখন এই গেল কথাবার্তা যে তোমরা যারা যারা করতে চাও ক্লাস চলে আসবে। লোকেশন আশা করি যারা চৌহাট্টাতে ক্লাস অলরেডি করা শুরু করছে তারা চেনো, আর যারা চেনো না তাদেরকে একটু বলে রাখি, চৌহাট্টা মানরু শপিং সেন্টারের ঠিক অপোজিট যে গলিটা আছে, অথবা বলতে পারবা খুশবু রেস্টুরেন্টের যে গলিটা আছে ওই গলিতে ঢুকেই খুশবু রেস্টুরেন্টের যে বিল্ডিংটা সেটারই তিনতলায় উঠলেই পেয়ে যাবে। ঠিক আছে, তো অ্যাড্রেস দেওয়া শেষ, দিন বলা শেষ, টাইম বলা শেষ। 4 তারিখ 4টার সময় ক্লাস, চলে আসবে। এখন কোর্সের ফিচার নিয়ে কিছু কথা বলি, যেগুলো তোমরা অনেকেই হয়তো যারা নতুন নতুন মাত্র HSC তে শুরু করছো পড়াশোনা, তারা অনেকে হয়তো আমাকে চেনো না এখনও। তাদেরকে জানানোর জন্য আমি কিছু ফিচার বলে রাখি যেগুলো অলরেডি বিভিন্ন ব্যাচে আমি অলরেডি চালু রাখছি। সো 27 ব্যাচের অলরেডি দুইটা ব্যাচ চালু আছে। একটা হচ্ছে শুরু হয়েছে রেজাল্টের আগে থেকে, একটা শুরু হয়েছে টিলাগড়। টিলাগড়ের ব্যাচে আমাদের ভেক্টর শেষ, গতিবিদ্যা শুরু হয়েছে। যারা যারা টিলাগড়ে আসতে চাও তারা কিন্তু জাস্ট মাথায় রাখবা, গতিবিদ্যা থেকেও তুমি শুরু করতে পারবা, vector in the mean time তুমি পেয়ে যাবা। কীভাবে আমি বলি, তো ক্লাসের কিছু ফিচার নিয়ে আলোচনা করি। ফিচার্স, কী কী ফিচার আমাদের ক্লাসে আছে, কী কী ফিচার তুমি আমার ব্যাচ থেকে পেতে যাচ্ছ যদি তুমি আমার কোর্সের সাথে কানেক্টেড থাকো। ফিচারের মধ্যে প্রথমটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের রেকর্ড তুমি পাবা। Each and every class will be recorded. এবং আমি তোমাদেরকে যেভাবে পড়াবো, যে টুল দিয়ে আমি তোমাদেরকে পড়াবো, সেই টুল দিয়ে যেহেতু পড়াচ্ছি, সেই ক্লাসটার সমস্তটার ক্লাস নোট তোমরা ক্লাস শেষে পেয়ে যাবে। অর্থাৎ ক্লাসের কোনো কিছু তুমি মিস করবে না, ক্লাসের রেকর্ড তুমি পাবা, ক্লাসের পিডিএফ তুমি পাবা। কিছু প্রশ্ন থাকে মাথায় আসে, ধরো মাঝে মধ্যে এরকম হয় যে ক্লাসের মধ্যে জিজ্ঞেস করতে অকওয়ার্ড লাগে, যে আমি জিজ্ঞেস করবো কেমনে, এটা আমার তো অকওয়ার্ড লাগতেছে। মাঝে মধ্যে এরকম হয় কিন্তু যে ক্লাসে স্যার একটা জিনিস পড়াইতেছে, মনে হয় যে স্যার তো একটা স্পিডের উপর আছে, একটা ফ্লোতে আছে, এখন স্যার আটকানো উচিত না, অথচ তুমি বুঝো নাই। তো এই যে সমস্যাটা যে ক্লাসে বুঝি নাই কিন্তু বলতে পারতেছি না, বাকিরা কি মনে করবে, এরকম একটা ঝামেলা। এটা আমরা যতই বলি না কেন যে তুমি কোনো কিছু মনে করো না, প্রশ্ন করে ফেলবা, স্টিল এটা একটা সংকোচবোধ থাকেই। সেই কারণে যেটা করছি আমি রেকর্ড সিস্টেম রেখে দিছি যে তুমি যদি বাসায় গিয়ে আবার সেম ক্লাসটাই পেয়ে যাও, তাহলে মেবি ওই ক্লাসটা তখন রেকর্ড দেখে করার সময় তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যেটা তোমার ক্লাসে ক্লিয়ার হয় না, কারণ সব সময় কিন্তু ব্রেইনের কন্ডিশন সেম থাকে না। রেকর্ডটা এই জন্যই রাখা। তোমার ক্লাসটাই, যে ক্লাস তুমি করে গেছো সেই ক্লাসটাই আমি রেকর্ড হিসেবে রেখে দিব এবং সেই ক্লাসটারে তুমি পিডিএফ ক্লাস রেকর্ড যেটাই আছে ক্লাসের আমি যেভাবে তোমাকে পড়াবো সেটার পুরোটার পিডিএফ অর্থাৎ ক্লাস নোট তুমি পেয়ে যাবে। অর্থাৎ ওই যে স্যার বোর্ডে লেখার সময় কিছু একটা তুলতে ভুল করে ফেলছো অথবা কিছু একটা তুলতে ভুলে গেছো অথবা স্যার মুছে চলে গেছে তুলতে পারো নাই, পাশের জন্য তুলে নাই, অথবা তুমি ক্লাসে আসো নাই, তোমার ফ্রেন্ডও আসে নাই, কেউ কারো থেকে নোট শেয়ার করতে পারতেছো না, এই ঝামেলাটা কিন্তু আমার কাছে থাকবে না। কেন? কারণ তুমি সমস্ত ক্লাসের রেকর্ড পাচ্ছ পুরোটার, আবার পিডিএফ অথবা লেকচার শিট অথবা যেটাই বলি না কেন ক্লাস নোট যেটাই বলি সেটা তুমি পেয়ে যাচ্ছ। তো রেকর্ড প্লাস পিডিএফ পাচ্ছ, এটা তোমার বলতে পারো প্রথম ফিচার এবং অন্যতম গুরুত্বপূর্ণ ফিচার আমাদের ক্লাসের। দ্বিতীয় ফিচার কি? দ্বিতীয় ফিচার হচ্ছে ক্লাসে যা পড়াবো তা তোমাকে পুরাটা একাডেমিক প্লাস Admission এর জন্য প্রস্তুত করবে ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি ক্লাসে যা পাবা তার পুরাটাই একাডেমিকেও কভার হবে, Admission এও কভার হবে। অর্থাৎ তুমি একদম একাডেমিক থেকে শুরু করে বিগিনার লেভেল থেকে শুরু করে একদম Admission লেভেল পর্যন্ত বলা যায় প্রায় সব কিছুই আমি তোমাদেরকে ক্লাসে পড়াবো। 3 নাম্বার কি ফিচার? রেগুলার এক্সাম হবে। এক্সাম তো নিতেই হয়, এক্সাম নিব রেগুলার, অনলাইন বলো অফলাইন বলো, এক্সাম রেগুলার হবে। সো রেকর্ড পাচ্ছ ক্লাসের, পিডিএফ পাচ্ছ ক্লাসের, তাহলে ক্লাস থেকে কোনো কিছু হারানোর মতো নাই। কোনো কারণে যদি ক্লাস মিস দাও, ধরো কোনো একদিন অসুস্থ ছিল ক্লাসে আসতে পারো নাই, অথবা কোনো একটা ইমার্জেন্সিতে ক্লাসের মাঝখান থেকে চলে যেতে হয়েছে, অথবা ক্লাসে আসতে জামের জন্য লেট হয়েছে 5 মিনিট 10 মিনিট, কোনো কিছু মিস যাবে না, বাসায় গিয়ে যে অনুষ্ঠান দেখে নিতে পারবে, রেকর্ড দেখলেও হবে, পিডিএফ দেখে যদি তোমার কাজ হয়ে যায় তাহলে পিডিএফ দেখে কাজ শেষ। তো রেকর্ড পাচ্ছ, পিডিএফ পাচ্ছ, একাডেমিক থেকে Admission স্ট্যান্ডার্ড পর্যন্ত ক্লাস পাচ্ছ, রেগুলার এক্সাম পাচ্ছ। বলো তোমার একটা প্রপার পড়াশোনার জন্য এর বেশি আর কি লাগে? হ্যাঁ, আরও কিছু লাগবে, সেটাও আমি অ্যাড করতেছি। আরেকটা ফিচার আমি কোথায় অ্যাড করবো, এখানে অ্যাড করে দিই। আরেকটা ফিচার হচ্ছে আমাদের ক্লাসে, সেটা হচ্ছে তোমাকে আমি চ্যাপ্টার বেসড কিছু প্র্যাকটিস প্রবলেম দিব, অথবা বলতে পারো প্র্যাকটিস শিট তোমাকে দেওয়া হবে, যেগুলো তুমি ক্লাসের পরে অথবা চ্যাপ্টার শেষ করার পরে নিজে থেকে প্র্যাকটিস করবা। তো এই প্র্যাকটিস শিট তুমি পাচ্ছ। বলো অফলাইন বেস থেকে তোমার আর কি বাকি থাকে পাওয়া? তুমি অফলাইন ক্লাস থেকে অনলাইনের মতো রেকর্ড পাচ্ছ, পিডিএফ পাচ্ছ, একাডেমিক থেকে শুরু করে Admission পর্যন্ত সব কিছু পাচ্ছ, এক্সাম পাচ্ছ, প্র্যাকটিস শিট পাচ্ছ, ঠিক আছে, এবং সফট ক্লাস তো ডেফিনেটলি থাকবে। এবং 5 নাম্বার ফিচার অ্যাড করি, তোমাকে আলাদাভাবে আমি সিকিউ প্লাস এমসিকিউ ক্লাসও দিব। অর্থাৎ তোমার পরীক্ষায় তো সিকিউ আনসার করতে হবে, বোর্ড সিকিউ স্ট্যান্ডার্ড প্রশ্ন অথবা বোর্ডের সিকিউ যেগুলো আসছে বিভিন্ন সময় সেগুলো টাইপ ভিত্তিক যে আলোচনা, অর্থাৎ তুমি এতদিন যাবৎ অনলাইনে যে যে জিনিস দেখে আসছো তার কোনো কিছু তুমি মিস করবাই না। অফলাইনে যা চাচ্ছিলা তাও পাচ্ছ, অনলাইনে যা পাচ্ছিলা তাও পাচ্ছ। তুমি কি বুঝতে পারছো? আমি কিন্তু কোনো কিছু, তুমি একবার খেয়াল করে দেখো, অনলাইন এবং অফলাইন মিলিয়ে কোন ফিচারটা আছে যেটা তুমি এখানে পাচ্ছ না? আমার সেম ক্লাস, আমি আবার তোমাকে ক্লিয়ার করি, আমার সেম ক্লাস, ধরো তুমি কোনো এক কারণে আজকে সিলেটেই আসতে পারো নাই, তুমি বাড়িতে বসে আছো অথবা বাসায় বসে আছো, তোমার যদি মনে হয় যে না আমি রেকর্ড দেখতে আমার আলসামি লাগে, আমি লাইভ ক্লাস করতে পারলে ভালো হইতো, আমি এক্সাক্ট সেম ক্লাস লাইভেও নিব। তুমি যদি বাসায় থাকো ওই দিন, তুমি এক্সাক্ট সেম ক্লাস যখন আমি তোমার ফ্রেন্ডদের ক্লাস নিচ্ছি, এই যে বিকাল 4টায় যে ক্লাসটা নিচ্ছি, তুমি সেই ক্লাসটা, তুমি যদি বাড়ি হয় তোমার মনে করো হবিগঞ্জ, তুমি হবিগঞ্জ থেকে সেম ক্লাস করতে পারবে। তো এটা রেগুলার না, তুমি যদি কোনো কারণে আসতে না পারো, বাড়িতে গেছো বাস পাও নাই, বাড়িতে গেছো স্ট্রাইক চলতেছে, পরিবহন ধর্মঘট চলতেছে, আসতে পারো নাই, তো সেটা পাচ্ছ। তো দেখো তুমি অফলাইন এবং অনলাইন সব ধরনের কোর্স মিলিয়ে যা যা ফিচার তুমি পাইতা, সবগুলোর যত পজিটিভ সাইড আছে সবগুলোই তুমি এখানে পাচ্ছ, কোনো কিছু বাদ যাচ্ছে না, each and every feature is being added, ঠিক আছে? আর কি কিছু বাদ পড়ছে ফিচার হিসেবে? রেগুলার ক্লাস হবে, রেকর্ড প্লাস পিডিএফ পাবা, একাডেমিক প্লাস Admission ক্লাস হবে, এক্সাম পাচ্ছ, প্র্যাকটিস শিট পাচ্ছ, CQ plus MCQ solve class পাচ্ছ। আর এর বেশি আর যা লাগবে তা হচ্ছে তোমার, তুমি এখন রেগুলার ক্লাস করতে হবে, তুমি এখন রেগুলার, আর ক্লাসে আসার পরে তো ক্লাসের কাছে রুলস রেগুলেশন আছে সেগুলো বলবোই, প্রত্যেকটা ক্লাসের নোট পরে ক্লাসে দেখাইতে হয়, সেটা তো তোমাদের আসার পরে আমি এগুলো বলবো, এগুলো তো এখানে না, আসার পরে পাবা। সো তুমি এইগুলো পাওয়ার পরে বাকিটা হচ্ছে এখন তোমার উপর। তুমি যদি এখন রেগুলার ক্লাস করো, রেগুলার পরীক্ষা দাও, রেগুলার হোমওয়ার্কটা কমপ্লিট করে ফেলো, প্র্যাকটিস শিটটা সলভ করে ফেলো এবং ক্লাসের সাথে এঙ্গেজ থাকো, তোমার কিন্তু একাডেমিক জার্নি তো তোমার স্মুথ থাকবেই ইনশাআল্লাহ, তোমার Admission ও আর কোনো সমস্যা থাকবে না যদি তুমি ঠিক মতো আমার কথা শুনতে পারো আর কি। এখন আমি আমার তরফ থেকে যা যা দেয়া যায় ম্যাক্সিমামটা দিচ্ছি, তুমি তোমার তরফ থেকে যা যা তুমি এফোর্ড করতে পারো তোমার ক্যাপাবিলিটি থেকে তুমি তোমার ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমার একাডেমিক তো কোনো ব্যাপারই না, Admission সহ তোমার ইনশাল্লাহ পার হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝাতে পারছি। তো চলে আসো 4 তারিখ, 4 অক্টোবর বিকাল 4টায় নিলয়-৩ চৌহাট্টায় ইনশাল্লাহ ক্লাসে। আরও অনেক কথাবার্তা বাকি আছে তোমাদের সাথে, ভেক্টর দিয়ে শুরু করতেছি। তো যারা যারা হালকা পাতলা ভেক্টর দেখছো দেখে আসো, যারা কিছুই দেখো নাই ধরেই আমি ক্লাস শুরু করবো ইনশাল্লাহ, তোমাদের সাথে জার্নিটা ভালো যাবে, ঠিক আছে? Thank you, see you in the class ইনশাল্লাহ।